ওয়া আলা আলি muhammad। আমরা এখন আব্দুল বাবে সালাম গেট দিয়ে riyajuljannah এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দেওয়ার জন্য যাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি আসহাবিহি বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে যাচ্ছি এবং এটা হচ্ছে riyajuljannah, অর্থাৎ জান্নাতের বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এটা riyajuljannah এখান থেকে শুরু, এই গেট থেকে। হুম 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 আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লি আলা muhammad। এইখানে এগুলো হচ্ছে এই যে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে riyajuljannah পুরোটাই, অর্থাৎ এই এই যেটা riyajuljannah, হ্যাঁ মেম্বার তো riyajuljannah ভিতরে। এবং আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা muhammad। এবং এটা হচ্ছে রিয়াজুল জান্নার ভিতরে, আমরা বাইরে দিয়ে হাঁটতেছি। ربنا ظلمنا أنفسنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار. الله اللهم صل على muhammad وعلى آل muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على muhammad وعلى آل muhammad كما صليت على إبراهيم.
خاتم النبيين
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
একটু সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, আমিরুল মুমিনিন আমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওনার বাম পাশে শুয়ে রয়েছে, ওনার ডান পাশে শুয়ে রয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবং যে মেম্বারটি দেখতে পাচ্ছেন, এই মেম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা দিতেন এখান থেকেই, এখানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, জুম্মার মেম্বার। এবং এইটি এখান থেকে মসজিদে নববীর ইমামরাও এখন এখান থেকেই জুম্মার খুতবা দেন। এই যে ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে riyajuljannah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, riyajuljannah হচ্ছে পৃথিবীর বুকে জান্নাত, জান্নাতের যে অংশ সেটাই হচ্ছে riyajuljannah. তো পৃথিবীর বুকে এক টুকরো জান্নাতের অংশ আল্লাহ তাআলা এই যে ওই ওই পিছনে যে গেটটা দেখেছেন, ওই গেট থেকে এই গেট পর্যন্ত, অর্থাৎ এখানে যে গেটটা দেখছেন এই গেট পর্যন্ত এই অল্প জায়গাটুকু হচ্ছে riyajuljannah. এই যে এটা riyajuljannah. اللهم صل على muhammad وعلى آل muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على muhammad وعلى آل muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا খাতামুন নবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। সামনে নবীজির রওজা, আর কয়েক কদম দূরে নবীজির রওজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক, এবং সাথে দুই আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তেনার দুই পাশে শুয়ে রয়েছেন। আমরা আর কয়েক মিনিট খানেকের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা সরাসরি একদম সামনে চলে যাব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিমিন। যে সবুজ অংশ যেখান থেকে শুরু হয়েছে, এই সবুজ লেখা দেখছেন, এই সবুজ অংশ থেকে আসলে রওজা শুরু। প্রথমে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রওজা, তারপরে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, এবং তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা রওজা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা يا الصلاة والسلام عليك يا أمير المؤمنين عمر، الصلاة والسلام عليك يا أمير المؤمنين عمر بن الخطاب، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك خاتم النبيين، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شفيع المسلمين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। যেটা মাঝে দেখছেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। এখানে আমার প্রিয় রাসূল শুয়ে রয়েছে। আল্লাহু আকবার। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাজুরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়্যিন। এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুয়ে রয়েছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, যে জোড়া ওটাতে দেখতে পাচ্ছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ভিতরে riyajuljannah. আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমরা এখন রওজা মুবারকের বাইরে বেরিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। এটা মসজিদে মনোয়ারার একদিক দিয়ে ঢুকতে হয় riyajuljannah এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে, এবং আরেক দিয়ে দিয়ে বের করে দেয় আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, এখানে চার ওয়াক্ত নামাজ পেয়েছি এখন পর্যন্ত, চার ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে যে সালাম জানাই, এবং যারা যারা আমাকে সালাম দিতে বলেছেন তাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি প্রত্যেক ওয়াক্তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে যে ওনার সালাম পৌঁছায় দেওয়ার জন্য। আর আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ জিন্দা, উনি সমস্ত সালামের উত্তর নেন। এখন ফজরের নামাজ ছিল, ফজরের নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ আমি বেরিয়ে চলে আসছি। ওই পাশে এখানে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা হচ্ছে যে এটা আপনার যে মেম্বার, যে সবুজ রঙের মেম্বারগুলি দেখতে পাচ্ছেন, এটা আসলে মূল মদিনাতুল মুনাওয়ারা অর্থাৎ মসজিদ নববী, যে মসজিদ নববী, এই পিলারগুলির সাথেই, এই পিলারগুলির নিচেই এবং যে সবুজ ছোট্ট সবুজ মেম্বারটি দেখা যাচ্ছে, ছোট্ট সবুজ মেম্বার, এই যে দুইটা মেম্বার করার পরে নিচে দেখা যাচ্ছে, সবুজ মেম্বারটির নিচেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, একদম ঠিক শেষ সোজাসুজি। এবং এর নিচের এবং যে পাশের ছোট মিনারটি দেখা যাচ্ছে, এইটাতেই ইমাম সাহেব নামাজ পড়ান, অর্থাৎ মেম্বার, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে নামাজ পড়াতেন, আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে ছোট্ট যে গম্বুজটি দেখা যাচ্ছে সবুজটির পাশে, সেটি হচ্ছে মিম্বরের ওপরে। এবং এই জায়গাটাই আসলে riyajuljannah, অর্থাৎ জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আর এই পাশে যেগুলি দেখছেন এগুলি সব, এটা একটি, এখানে একটি ইয়ে চলছে, ফিস্ট চলছে, যেটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ওপরে বিভিন্ন ধরনের বিভিন্ন চল মানে প্রদর্শনী হচ্ছে জীবনী নিয়ে এবং মক্কা মদিনী মাদিনী জীবন নিয়ে। আর এতে দেখতে পাচ্ছি সে বিখ্যাত মসজিদে নববীর ছাতা, যেটা দিয়ে পুরো প্রিমিসেসটি ঢেকে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ। মদিনার আমল আসলে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়া এবং সম্ভব হলে প্রত্যেক নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারা করা এবং ওনার রওজাতে সালাম পৌঁছায় দেওয়া। দুই আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকে সালাম দেওয়া। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে যে যত বেশি নফল ইবাদত করা যায়, অর্থাৎ প্রতি দুই এখানে এক প্রতি এক রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ার সমমর্যাদা সমান সওয়াব দান করেন। আর বাইতুল হারাম মানে অর্থাৎ কাবা শরীফে রাসূলুল্লাহ কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এইটাও হারাম এরিয়া, অর্থাৎ এইখানে মক্কা এবং মদিনাতে কোনো মুশরিক কাফির এদের অবস্থান নাই, এনারা থাকতে পারেন না, এদের প্রবেশ নিষিদ্ধ। এই জন্য এটা বলা হয় হারাম এরিয়া। এবং হারাম এরিয়াতে এই যে মসজিদুল মনোয়ারার যে বাউন্ডারিটা, অর্থাৎ ছাতার যে লেয়ার লেয়ার, এই পুরাটাই মসজিদুল মনোয়ারার মসজিদ মসজিদে নববীর এরিয়া প্রিমসাইজ। এবং ভিতরেও দেখতে পাচ্ছেন যে মসজিদ নববী আসলে এটি একটি বিশাল, কয়েক লক্ষ মানুষ একত্রিত হয়ে নামাজ পড়তে পারেন। আমরা জানি পৃথিবীর সব থেকে বড় মসজিদ মসজিদুল হারাম বা হারামাইন শরীফাইন, কাবা শরীফ, এবং তারপরেই পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ মসজিদ মসজিদ নববী, অর্থাৎ আল্লাহর রাসূলের মসজিদ।
অনেকেই হয়তো এখন দেখতে পাচ্ছেন না, কারণ আমি বুঝতে পারছি যে বাংলাদেশ সময় সবে সকাল হয়েছে এবং অনেকেই অনেকে ঘুম থেকে ওঠেন নাই, অনেকে ঘুম থেকে উঠেছেন, অফিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, দেন ব্যস্ততা শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি, করেছি এবং চেষ্টা করছি যে প্রত্যেকটি ইভেন্ট যেটা আমি নিজে দেখেছি আমার আমলের ক্ষতি না করে আমার পরিচিত মানুষদের সাথে সরাসরি লাইভ লাইভ শেয়ার করতে, যাতে আমি যে আনন্দটুকু পাচ্ছি আনন্দটুকু আমার পরিচিত মানুষদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য, অন্যথা কিছু নয়। অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি আমলের ক্ষতি করে লাইভে আসছি, ব্যাপারটা একদমই এরকম নয়। আমি আমলের এক বিন্দু পরিমাণ ছাড়ও দিই নাই আল্লাহর রহমতে এই পর্যন্ত। একই সাথে আমার আমল যখন শেষ হয়েছে তখনই আমি শুধু আচ্ছা দেখানোর চেষ্টা করেছি makka এবং madina, আল্লাহর রসুল এবং তার সাহাবা আজমাইন, বিখ্যাত যেই প্লেসগুলি আছে যেইগুলি আমাদের মুসলমান জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলি দেখানোর। এবং আলহামদুলিল্লাহ নিয়ত আছে উহুদ ময়দান উহুদ ময়দানে যাওয়ার, বদরের ময়দানে যাওয়ার, জান্নাতুল বাকিতে গেলেও ইনশাল্লাহ চেষ্টা করব দেখানোর। এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ মসজিদে কুবা, অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, আমি সেইগুলি ইনশাল্লাহ টাইম টু টাইম যখন আমি যাব আমার আমল শেষ করার পরে বা আগে আমি ইনশাল্লাহ এই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করে নেব ইনশাআল্লাহ। এবং এটা দেখতে পাচ্ছেন যে আসলে মসজিদে নববীর থেকে এই চারপাশ দিয়ে বের হওয়া যায়। আমার হোটেল যেহেতু সামনে, তা আমি এই পাশ দিয়ে বের হচ্ছি এবং অত্যন্ত মনোরম দৃশ্য আসলে। এবং আমি কেন এখনো পর্যন্ত লাইভে আছি, কারণ হচ্ছে সামনে দুটি অতি গুরুত্বপূর্ণ মসজিদ আছে আলহামদুলিল্লাহ। এবং এই দুটি গুরুত্বপূর্ণ মসজিদ একদম মসজিদের নববীর পাশেই। আপনারা একটি মসজিদের খুব কাছাকাছি আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন যে সামনে কিছু গম্বুজওয়ালা মসজিদ একটি। সো এই মসজিদে ওসমান রাদিয়াল্লাহু আনহু এই মসজিদটি পরে পুনর্নির্মাণ করেছিলেন এবং ওমর বিন আব্দুল আজিজ।
উমর বিন আব্দুল আজিজ পরে এটিকে আবার প্রথম আবার সুন্দর করে নির্মাণ করেন এবং এটি সেই আমল থেকে হিজরি পঞ্চাশ থেকেই, অর্থাৎ এই পনেরোশো বছর ধরে, চোদ্দশো বছর ধরে এই মসজিদটি এইখানে অবস্থান করছে। এবং এই মসজিদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে জুম্মা নামাজ পড়েছিলেন, ঈদ ঈদের নামাজ পড়িয়েছিলেন এখান থেকে, এবং এই মসজিদ মসজিদ থেকে ঈদের নামাজ পড়িয়েছিলেন। একই সাথে এখান থেকে উনি ইস্তেখারার নামাজ পড়েছিলেন, অর্থাৎ বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন এই নামাজ থেকে। এবং এরপরে খলিফ খোলাফায়ে রাশিদিনও এই মসজিদ থেকে নামাজ পড়েছেন। দেখছেন মানুষজন এইখানে দুই রাকাত নফল নামাজ পড়ছেন, সাধারণত এসে পড়েন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এখানে ওয়াক্তিয়া নামাজ হয় না, যেহেতু এটা একদম মসজিদের নববীর প্রিমিসেসের ভিতরে, এলাকার ভিতরে, এই জন্য এটি এখন দর্শনীয় স্থান হিসেবে রাখা হয়েছে। আর মসজিদের নববীর গুরুত্ব অন্য সমস্ত মসজিদের থেকে বেশি। এই পাশে দেখছেন সব ফাইভ স্টার, আসলে চারপাশে সবই রেটেড আবাসিক এরিয়া, আবাসিক এরিয়া বলছে হোটেল। এবং এখানে পৃথিবীর যত বড় বড় হোটেল চেইন আছে, প্রত্যেকটি হোটেল চেইন ফ্রি আপনি এখানে পাবেন। গ্র্যান্ড হায়াত, শেরাটন, দেন লা মেরিডিয়ান, আর সৌদি আরবের তো অনেক বড় বড় কিছু ব্র্যান্ড আছে। এইখানে আরেকটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার মসজিদ। সুবহানাল্লাহ। আমি আশা করছি যে আজকে যতটুকু আমি দেখাতে চেয়েছিলাম মসজিদে নববীর ততটুকু দেখাতে পেরেছি। বাকিটা আরেকবার আমি আরো কয়েকবারে মসজিদ নববীর ভিতর বাহির ইনশাল্লাহ দেখাতে চেষ্টা করব। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলকে এভাবেই সালাম দিয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য যেন আমি পুরোপুরি হাজের সফর শেষ করে আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারি। আপনাদের সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।